এই আকাশে কি মেঘ, এখনই তো বৃষ্টি নামবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আপনারা অনেকেই দেখছেন, আবার অনেকেই দেখেন নাই। আবার অনেকেই কমেন্ট করছেন যে খালুর জন্য ছোট একটা মরগ জবাই করে রান্না করে নিয়ে যাচ্ছেন, কেন অল্প একটু পরিমাণ নিলেন। তো আসলে আমি এটা ভিডিওর মধ্যেই শেয়ার করতে চাচ্ছিলাম। তো জুয়ে বলল যে ওরা যেহেতু ক্যামেরার সামনে আছে না, এটা শেয়ার করার দরকার নাই। তো যতটুকু গোশ খালুর জন্য নিয়ে গেছি অতটুকুই খালুর মতো অসহায় আরেকটা ফ্যামিলি আছে, খালুরা দুইজন আর উনি একজন। তো উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তো এই জন্যই ওইটা আমি শেয়ার করি নাই আপনাদের সাথে। তো আমাদের শেয়ার করার দরকার ছিল। তো যতটুকু গোশ খালুর জন্য নিয়ে যাওয়া হয়েছে অতটুকুই ওনাকেও দেওয়া হয়েছে, আর অল্প একটু আমার মেয়ের জন্য রাখা হয়েছিল, ওখান থেকে আমরাও এক পিস করে খাইছি আলহামদুলিল্লাহ। এটা ভিডিওর মধ্যে শেয়ার করার দরকার ছিল, তো শেয়ার করি নাই। তো আশা করি সবাই বুঝছেন। এই যে এই সাইডে অনেকগুলো আছে, এই দেখো কত সুন্দর।
এগুলো একটু মোটা।
হ্যাঁ এগুলো ই না কেটে না, মোটা এগুলো নষ্ট হয়ে যেতেছে। তো আমরা এখন আসছি সবজি খেতে, সবজি তোলার জন্য। আর এই সাইডে ভেন্ডি গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে, আর ওই সাইডে যে পুঁই শাকগুলো আছিল সবগুলাই কুঞ্চি বেঁধে দেওয়া হয়েছে। উইজিগুলো তো খুব সুন্দর হয়েছে, তুলে নিলাম। অনেক উজ্জি হয়েছে তো এখানে।
হয়েছে?
হ্যাঁ
তখন ধরলোই না।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর উজ্জি। এটা আছে চাকু দিয়ে কাটতে হইব, নাই গাছ নষ্ট হয়ে যেতেছে।
কোনটা বল? দাঁড়াও আমি আসলাম।
এই যে এখানেও তো একটা পুঁই শাক হয়েছে, এই গাছটা বানের উপরে তুলে দেওয়া যাবে না?
হ্যাঁ, এর উপর তুলে দিবা।
হয়ে গেল, কটতে হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক হয়ে গেছে তো।
হুম, হ্যাঁ
আর এখন খাওয়া হলেই চলে নাকি?
চলো। কয়েকদিন পরে পুঁই শাকও খাওয়ার মতো হয়ে যাবে, তাই না বলো?
পুঁই শাকে প্রত্যেকটা গাছে এরকম খুঁটি বানিয়ে দিতে হবে। পুঁই শাকগুলো দেখুন একটু, ডোয়াগুলো কি মোটা মোটা।
এই আকাশে কি মেঘ, এখনই তো বৃষ্টি নামবে। বৃষ্টি অলরেডি ফোঁটা ফোঁটা পড়তেছে। বলতে বলতে বৃষ্টি নেমে গেল। হ্যাঁ,
রান্না করবো কেমন?
রান্নাঘরে তখন আর বৃষ্টি পড়ে না, পড়ে? যাক, বৃষ্টিটা হয়েছে ভালো হয়েছে। যে গরম পড়ছে এই কয়দিন, হ্যাঁ প্রচুর গরম।